আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকে ভিডিওটা আমার গতানুগতিক ভিডিওর মতন একদমই না। আজকে ভিডিওটা হচ্ছে পড়াশোনা নিয়ে। সো যারা হচ্ছে IELTS এর ব্যাপারে চিন্তা ভাবনা করতেছেন বা রাইট now preparation নিচ্ছেন বা সামনে নিবেন, কিভাবে কি করবেন বুঝতে পারতেছেন না, I hope যে এই ভিডিওটা তাদের জন্য একটুখানি হলেও হেল্পফুল হবে। সো আমার ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন যে আমি আসলে কি টিপস অ্যান্ড ট্রিক্স দিব। বেসিক্যালি অনেকের মাথায় কোশ্চেন, আমি স্পেশালি IELTS কমপ্লিট করার পর আমাকে অনেকে জিজ্ঞাসা করছিল যে এত কম টাইমে কিভাবে কি আসে বিষয়। প্রথমে ভাই একটা কথাই বলবো যে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, মহান আল্লাহ তাআলা আমাকে দয়া করেছেন দেখেই হচ্ছে আমার স্কোরটা এসেছে। এটা হচ্ছে দশ কথার এক কথা, এটার উপর আর কোনো কথা নাই। দেন হচ্ছে আমার বাবা মার দোয়া ছিল, আমার ফ্যামিলি মেম্বারের দোয়া ছিল, যারা আমার ওয়েল উইশার তাদের দোয়া ছিল, এই জন্য হয়তো আমি পেয়েছি। তো প্রথমে যেটা বলবো যে যখনই আপনি IELTS এর প্রিপারেশনটা শুরু করতেছেন, আপনাকে মাথায় কয়েকটা জিনিস নিতে হবে যে আসলে কি কি জিনিস আছে। IELTS এর মূলত হচ্ছে চারটা পার্টে পরীক্ষা হয়, চারটা মডিউলে আর কি, listening, reading, writing, speaking. Listening, reading, writing এই তিনটা পার্ট হচ্ছে আপনার একই দিনে হয়, আর স্পিকিংটা হচ্ছে টোটালি আলাদা দিনে হয়। আগে সম্ভবত একসাথেই হতো, বাট এখন হচ্ছে যে আলাদাই হয়। সো হয় আপনার স্পিকিংটা আগে পড়তে পারে, না হলে পরে পড়তে পারে। আমার যেমন স্পিকিংটা ছিল আগে, বাকি তিনটা ছিল পরে। ওকে, সো ফার্স্টেই হচ্ছে আমি প্রিপারেশন দিয়ে শুরু করি। আপনার মাথায় ঠিক রাখতে হবে যে আপনাকে প্রিপারেশনের জন্য টাইম কতটুকু আপনি পাচ্ছেন। যেমন আমি প্রিপারেশনের জন্য অলমোস্ট টোয়েন্টি ডেজের মতন পাইছি, মানে একেবারে যদি কাট টু কাট হিসাব করি বিশ দিনের বেশি আমি একদিনও পড়ার সুযোগ পাই নাই। কারণ আমি যখন আর কি প্ল্যান করি যে হ্যাঁ আমি অ্যাব্রড আসবো বা আমি IELTS এক্সামিনেশন দিব, তো সামনে আমার যে ইনটেকটা ছিল ওইটা ধরার জন্য আমার আসলে এর বেশি সময় ছিল না। কারণ এর বেশি সময় যদি নিতাম তাহলে রেজাল্ট আসতেও কিন্তু একটা বারো তেরো দিনের সময় লাগে। তো সোজা কথা, সব কিছু মিলে ঝিলে হচ্ছে এই টাইমের বেশি আমার কাছে টাইম ছিল না দেখে হচ্ছে যে আমি এই সময়ের ভিতরেই সব কিছুর প্রিপারেশন শুরু করি। প্রিপারেশন শুরু করার আগে আপনাকে দুই তিনটা জিনিস মাথায় সেট করতে হবে যে আপনার স্কোরটা কত লাগবে, অ্যান্ড আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাকে ফার্স্ট টাইমেই করতে হবে, যেহেতু এটা একটা মাশাআল্লাহ দিলে ভালো কস্টলি একটা এক্সাম, অনেক টাকা নিয়ে বসতে হয়। সুতরাং মাইন্ড সেট আপ করে ফেলবেন যে না আমি পারবো ইনশাআল্লাহ, আমাকে পারতে হবে এবং আমি ফার্স্ট টাইমেই কভার করবো। আর আরেকটা জিনিস যেটা করতে হবে যে সোশ্যাল মিডিয়া থেকে গায়েব হয়ে যাওয়া লাগবে। মানে যে আমরা নর্মালি করি না, পরীক্ষার সময় একটু ফেসবুক স্ক্রল করতেছি, টিকটক স্ক্রল করতেছি, ইনস্টাগ্রাম স্ক্রল করতেছি, এটা একদম টোটালি হাওয়া হয়ে যেতে হবে। আমি নিজে যখন প্রিপারেশন শুরু করি, যেহেতু আপনারা সবাই আমার ভিডিওস দেখেন জানেন যে আমি সোশ্যাল মিডিয়ার সাথে অনেক বেশি কানেক্টেড, কিন্তু যখন আমি IELTS preparation নেই আমি লিটারেলি পুরো হাওয়া হয়ে গেছিলাম সোশ্যাল মিডিয়া থেকে। তবে হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে ঢুকতাম একটা রিজনে, সব আইডিয়াস নেওয়ার জন্য। আমার যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, সব জায়গায় হচ্ছে আমি IELTS রিলেটেড চ্যানেলগুলোকে ফলো করতাম। তাই আমি যখনই হচ্ছে এই প্ল্যাটফর্মগুলোতে ঢুকতাম আমার সাথে এই রিলেটেড ভিডিওসগুলোই আসতো এবং এটা খুবই খুবই কাজের, মানে এটা যে কতটা হেল্পফুল হয়েছে বলার বাইরে। যেমন আমি টিকটকে হচ্ছে শুধু ঢুকতাম এই IELTS ভিডিও দেখার জন্য, যদি আমি নিজে কখনো টিকটক বানাই না, টিকটকে সবসময় নিজের এন্টারটেনমেন্টের জন্যই ঢুকতাম, কিন্তু IELTS রিলেটেড IELTS জার্নির সময় আমি শুধু টিকটকে ঢুকতাম ভিডিওসগুলো দেখার জন্য। আমি কয়েকটা চ্যানেলের নাম বলে দিব, এগুলো আপনারা ইউটিউবেও পাবেন, ওদের টিকটকেও আছে। এগুলোর এই শর্ট শর্ট ক্লিপগুলো যখন আপনি দেখবেন, অনেক লেন্দি ভিডিও দেখতে গেলে কিন্তু অনেক বোর লাগে, কিন্তু শর্ট শর্ট ভিডিও বা ক্লিপসগুলো যখন আপনি দেখবেন আপনি অনেক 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 জিনিস শিখতে পারবেন, যেটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এটা আমি পার্সোনালি এক্সপিরিয়েন্স করছি যে অ্যাকচুয়ালি হেল্পফুল, কারণ আপনি তো চব্বিশ ঘন্টা পড়াশোনা করতে পারবেন না, মাঝে মাঝে যখন একটু ব্রেক নিয়ে পড়বেন না দেখবেন যে খুব ভালো লাগবে, খুব রিফ্রেশিং লাগবে। তো আমি যেটা করি যে কেমব্রিজের নাইন সিরিয়াল থেকে নাইনটিন মেবি নাকি হ্যাঁ নাইনটিন পর্যন্ত যতগুলো বই ছিল সবগুলো নেই নিয়ে পড়া শুরু করি আর কি। তো আমি প্রথমেই যেটা করি যে আমার হাতে যেহেতু বিশ দিন সময় ছিল, আমি একটা রুটিন সেট করি যে এই বিশ দিনে আমাকে কত ঘন্টা করে পড়লে আমি সবগুলো বই কমপ্লিট করতে পারবো with speaking and writing practice. ওভাবে আমি একটা রুটিন সেট করে ফেলি এবং আমি আপনাদেরকেও সাজেস্ট করবো যে আপনারা হাতে যেই সময়টা পাচ্ছেন, যদি এক মাস প্রিপারেশন নেন, দুই মাস প্রিপারেশন নেন, যে কয়দিনই প্রিপারেশন নেন না কেন, এই টাইমটা হাতে নিয়ে শুরু করবেন। আর যদি আপনি দুই তিন মাস হাতে নিয়ে পান তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তখন আমি বলবো যে এই কেমব্রিজের বইগুলো শেষ করে পারলে এটাকেই দুই তিনবার রিভাইজ করতে। এক্সট্রা অনেক ধরনের বইটই পাওয়া যায়, আমি বলবো যে ওগুলো পড়ার চেয়ে এটা পড়াটা ফার বেটার, because এই বইগুলো কিন্তু প্রত্যেকটা IELTS এক্সামিনেশন যে হয় সেটারই সেখান থেকেই বেছে নেওয়া কিছু এক্সাম কোয়েশ্চেন নিয়ে বইগুলো বানানো হয়। সো আমার মনে হয় যে এর চেয়ে উপর আর কোনো কিছু হওয়ার কিন্তু কোনো পসিবিলিটিসই নাই। তো এটাই যদি আপনি বারবার প্র্যাকটিস করেন, আপনার ভুলগুলো কোথায় ছিল, ল্যাকিংসগুলো কোথায় ছিল, তাহলে আমার মনে হয় যেটা একটু হলেও হেল্পফুল হবে আপনাদের জন্য। এরপর আসে রুটিনের কথা। আমি যেভাবে পড়তাম সেটা হচ্ছে আমি তিন বেলা সকাল দুপুর রাত ভাগ করে নিয়েছিলাম। সো সকালে রাত্রে হচ্ছে আমি কেমব্রিজের বইটা প্র্যাকটিস করতাম, লিসেনিং রিডিংটা স্পেশালি প্র্যাকটিস করতাম। আর দুপুরবেলা হচ্ছে আমি শুধু রাইটিংটা প্র্যাকটিস করতাম। কেমব্রিজের বিভিন্ন মডিউল থেকে হচ্ছে রাইটিংয়ের যে পার্টগুলো আছে সেখান থেকে আমি নিয়ে নিজের মতো নিজে লিখতাম। আর লেখার আগে হচ্ছে আমি ওদের কেমব্রিজের বইয়ের আনসার শিটে দেখবেন, যাদের কাছে বই আছে লাস্টের দিকে হচ্ছে রাইটিংয়ের আনসারগুলো দেওয়া থাকে, বিভিন্ন স্টুডেন্টেরই লেখা আনসারগুলো ওরা সেখানে দেয় এবং ওই আনসার অনুসারে ওই আনসারটা যদি আপনি লিখেন কত পয়েন্ট পাবেন সেটাও কিন্তু দেওয়া আছে, এবং কী কী কারণে সেই পয়েন্টগুলো আপনি কম পাইলেন বা কি লিখলে আরেকটু বেশি পেতে পারতেন সেগুলো কিন্তু ওরা সাজেশনে দিয়ে থাকে। সো ওগুলো যদি আপনারা পড়েন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা আইডিয়া পাবেন, এবং আমিও তাই করেছি। যদিও আমার রাইটিং প্র্যাকটিসটা খুবই কম ছিল, আমি রাইটিং বলতে গেলে খুব একটা প্র্যাকটিস করতে পারি নাই, আর যতটুকু করেছি আসলে অতটুকু কারেকশনের কোনো সুযোগ ছিল না, because নিজের ভুলটা আসলে নিজে বের করা যায় না। লিসেনিং আর রিডিং যেমন আপনি প্র্যাকটিস করতেছেন, আনসার শিট আছে মিলিয়ে নিতে পারতেছেন, কিন্তু রাইটিং তো টোটালি হচ্ছে যদি কোনো মেন্টর না থাকে একটা সমস্যা হয়ে যায়। সো ওই সমস্যা কীভাবে কাটাতে পারবেন সেখানেও আমি আসতেছি ধাপে ধাপে। এরপরে আপনার প্র্যাকটিস তো আপনি করবেনই, কিন্তু যেই জিনিসটা আপনার সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আপনার ভোকাবুলারি এনরিচ করা। ভোকাবুলারির জন্য আমি একটা সাজেশন দিব যে আপনার সময় অনুসারে আপনি ভোকাবুলারি প্র্যাকটিস করবেন। যেমন অনেকে আছে যে ভোকাবুলারির জন্য পুরো দুই তিনটা বই শেষ করে ফেলে বা হাজার হাজার শব্দ পড়ে। সেই ক্ষেত্রে যাদের হাতে সময় আছে, যেমন দুই তিন মাস সময় আছে, তাকে তো আমি বলবো যে আলহামদুলিল্লাহ just go for it. But আমার যেহেতু হাতে সময়টা খুব কম ছিল, মাত্র বিশ দিনের একটা টাইম লাইন ছিল, তো আমি চিন্তা করলাম যে আমি যদি এখন হাজার হাজার শব্দ পড়তে যাই ডেফিনেটলি এটা আমার মাথায় থাকবে না, আমি যত ব্রিলিয়ান্ট স্টুডেন্টই হই না কেন। তাই আমি যেটা করলাম যে বেসিক কিছু শব্দের আমি বেস্ট কিছু সিনোনিম শিখলাম, যেগুলো হয়তো আমার ফিউচারে কাজে লাগতে পারে, যেই কমন ওয়ার্ডগুলো আমার রাইটিংয়েও হেল্প করবে, অল ইন অল স্পিকিংয়েও হেল্প করবে। ফর এক্সাম্পল, আপনি যখন রাইটিং লিখতেছেন, আপনি যখন রাইটিংগুলো স্টেপ বাই স্টেপ লিখবেন, আপনার কিছু ওয়ার্ড দরকার, যেমন ফার্স্টলি, সেকেন্ডলি। সো এই ওয়ার্ডগুলোকে কীভাবে আমি ম্যানেজ করতে পারি, সেই ক্ষেত্রে আমি যেমন কয়েকটা সিনোনিম শিখি, যেমন ইনিশিয়ালি বা ধরেন ফার্দার মোর, নেভারদালেস, এই টাইপের। তারপরে ধরেন বাট, বাট শব্দটা কিন্তু আমরা স্পিকিং, রাইটিং খুব কমনলি ইউজ করি, কিন্তু বাটের কিন্তু একটা ভালো শব্দ আছে সিনোনিম, যেটাকে আমরা বলি হাউএভার। আমরা কিন্তু বাটের পরিবর্তে হাউএভারটাও বলতে পারি। সো এইরকম কিছু হচ্ছে বেসিক জিনিস আমি শিখি যেগুলো আমার সব জায়গায় কাজে লাগে, যেমন কিছু কমন ওয়ার্ড লাইক আলটিমেটলি, তারপরে হচ্ছে বিগের জায়গায় আমি বললাম ইনর্মাস, জায়ান্ট, মানে এই টাইপের আর কি বেসিক। এটা যখন আপনারা পড়াশোনাটা শুরু করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আপনার কোন কোন ওয়ার্ডগুলো দরকার। এই টাইপের কিছু কমন ওয়ার্ড যদি আপনি শিখে ফেলেন তখন আপনি রাইটিং, স্পিকিং দুই জায়গাতেই সমানভাবে ইউজ করতে পারবেন। সো এটাই বলবো যে ভোকাবুলারিটা যখন আপনারা প্র্যাকটিস করবেন বা শিখবেন তখন এই জিনিসগুলো পার্টিকুলারলি যদি একটু খেয়াল রাখেন তখন কিন্তু আপনার প্রেশারটা অনেক বেশি কমে যায়। কারণ আপনি অনেক কঠিন কঠিন ওয়ার্ড শিখলেন, সিনোনিম শিখলেন, কিন্তু ওটা না আসলে তেমন আমি দেখছি যে খুব খুব একটা কাজে লাগাতে পারবেন না। কিন্তু আপনি যদি বেসিক জিনিসগুলোরই একটু আপডেটেড ভার্সনটা শিখে ফেলান, ওটা কিন্তু অনেক কাজে লাগে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করতেছি আর কি। আর হচ্ছে যখন আপনি কেমব্রিজের বইটা প্র্যাকটিস করবেন তখন ওখানকার কিছু ওয়ার্ড যেগুলো আপনি বুঝতেছেন না ওগুলোকে একটু নোট ডাউন করে ফেলবেন, কারণ ওই ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট। লাইক যে ওয়ার্ডটাতে আপনি মিনিং হয়তো জানেনই না, প্রথমবার চোখে দেখতেছেন, ওইটা মাস্ট নোট ডাউন করবেন, কারণ এই টাইপের ওয়ার্ড কিন্তু ঘুরে ফিরে লাগতেই পারে, যেহেতু এক একটা প্যাসেজে সেগুলো ইউজ হয়েছে। তো আমি হচ্ছে যে IELTS প্রিপারেশনের জন্য যে যে চ্যানেলগুলো ফলো করেছিলাম সেটা একটু কয়েকটা আপনাদেরকে সাজেশন দিই, অ্যান্ড আমি চেষ্টা করবো সেগুলো লিঙ্ক অ্যাড করে দেওয়ার if it's possible. তো প্রথমেই হচ্ছে আমি রিডিং আর রাইটিং, মানে সরি লিসেনিং আর রিডিং। লিসেনিংটা আমার আলহামদুলিল্লাহ দিলে শুরু থেকে কোনো একটা প্রবলেম হচ্ছিল না, কিন্তু প্রবলেম যেটা হচ্ছিল রিডিংয়ে, রিডিংয়ে আমার প্রথম কয়েকদিন একেবারে নাস্তানুবুদ অবস্থা ছিল, কিন্তু আমি তারপরে খুব যুগান্তকারী একটা চ্যানেলের খোঁজ পাই, যেটা দেখার পরে এবং যেটা টিপস ফলো করার পরে আমার আলহামদুলিল্লাহ রিডিংটা অনেক বেশি ইমপ্রুভ হয়। তো আমি হচ্ছে বাংলায় IELTS, আমাদের সবার প্রিয় রাশেদ ভাই, যিনি IELTS এর জন্য আমি বলবো যে one of the best mentor in Bangladesh এবং ইন্টারন্যাশনালি আমি চাই ওনাকে সবাই চিনুক, because উনি যেভাবে আর কি সাজেশনগুলো দেন বা যেভাবে আর কি মানে পড়ার যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করেন, আমার মনে হয় না যে এত ইজিলি কেউ মাথার মধ্যে ঢুকাইতে পারবে। সো ওনার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে কিন্তু আমার রিডিংটা অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। আমি বলবো যে একদম এখান থেকে এই পর্যন্ত আসে, এবং আমি যদি আরও কিছুদিন সময় পেতাম হয়তো আমার স্কোরটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আরও বেটার হতে পারতো, বাট এখন যেটা আসছে এটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ খুবই হ্যাপি। সো যাদের রিডিং অ্যান্ড লিসেনিং এর প্রবলেম আছে ডেফিনেটলি রাশেদ ভাই চ্যানেলটা ফলো করতে পারেন। ইউটিউবে গিয়ে বাংলায় IELTS সার্চ দিলেই হবে, ফেসবুক ওনার পেজ আছে, চ্যানেল আছে, গ্রুপ আছে, each and everything just follow দিয়ে রাখবেন আর রেগুলার আপডেট নেবেন। আর ইন্টারন্যাশনাল কিছু বিদেশের কিছু চ্যানেল আমি ফলো করতাম, সেটা হচ্ছে যে একটা ছিল IELTS অ্যাডভান্টেজ, আমি একটু হ্যাঁ IELTS অ্যাডভান্টেজ, এটা একটা চ্যানেল ছিল। এটা হচ্ছে স্পিকিং এর জন্য খুবই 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 ভালো। এই চ্যানেলটার ভিতরে হচ্ছে ওরা বিভিন্ন স্পিকিং এর মক টেস্ট দেখায় ভিডিওস আর কি, যে যদি স্পিকিং টেস্টটা হয় কিরকম হতে পারে, ওই ভিডিওসগুলো মাস্ট দেখবেন। স্পিকিংটা ট্রাস্ট মি অনেক ইমপ্রুভ হবে, অনেক। ওইখানে কোয়েশ্চেন আনসারগুলো কিভাবে করে, কিভাবে করলে ভালো হয়, কোন জিনিসটা করলে কোন জিনিসটা বললে ভালো হতো, ওরা খুবই সুন্দর করে এক্সপ্লেইন করে। সো স্পিকিং এর জন্য আমি বলবো ডেফিনেটলি ডেফিনেটলি এই চ্যানেলটা আপনারা একটু হলেও ভিডিওসগুলো দেখেন। এরপরে হচ্ছে লিজের একটা চ্যানেল আছে, লিজ। লিজের চ্যানেলটা হচ্ছে অনেক পুরানো, সে অনেক আগে ভিডিওস বানায়। এটা দেখলে একদম IELTS বেসিক জিনিসগুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। আর লাস্টলি একটা চ্যানেল ফলো করতাম, সেটা হচ্ছে ফাস্ট ট্র্যাক IELTS. এটাও হচ্ছে খুবই ভালো reading sorry writing and listening sorry writing and speaking এর জন্য। সো আমি জাস্ট এই চারটা চ্যানেলই ফলো করতাম। আরও হয়তো অনেক ভালো ভালো চ্যানেল আছে, কিন্তু আমি যেহেতু সময়টা অনেক কম পাইছি তাই অনেক বেশি কিছু দেখার আসলে সময় পাই নাই। আমি বেছে বেছে প্রথম, আমি যখন আরেকটা মজার কথা বলি যে আমি যখন IELTS preparation শুরু করি, আমি প্রথম একদিন সময় নষ্ট করছি শুধুমাত্র জিনিসগুলোকে গুছানোর জন্য, রুটিনটা সেট করার জন্য, কোন জায়গা থেকে কোন জিনিসগুলো আমি দেখবো সেটা দেখার জন্য। এরপর কিন্তু আমি আর একটা সেকেন্ডও নষ্ট করি নাই। সো আমি আপনাদেরকে এই সাজেশনটাই দিব যে যখন আপনারা IELTS প্রিপারেশনটা শুরু করতেছেন, প্রথমে একটা রুটিনটা সেট করেন যে আপনি কখন কোন জিনিসটা পড়বেন। যেমন আমি যখন সকালে পড়তে বসতাম, আমি প্রথমে হচ্ছে লিসেনিং রিডিং এর একটা ইয়া শেষ করতাম। একটা করার পরে না দেখা যেত কি পরপর কিন্তু অনেকগুলো পড়া যায় না। সো একটা মডিউল শেষ, মানে একটা প্যাসেজ বা একটা ইয়া শেষ করার পরে হচ্ছে আমি হয়তো একটু স্পিক ভিডিওস দেখতাম স্পিকিং এর, বা রিডিং এর ভিডিওস দেখতাম, বা রাইটিং এর ভিডিওস দেখতাম। এরকম করে দশটা মিনিট একটা ব্রেক নিয়ে আবার শুরু করতাম। এতে কিন্তু মাইন্ডটাও বুস্ট আপ থাকে আর প্যারাটাও কম লাগে। সো আপনাদেরকেও সাজেশন দিব যে যখন আপনারা পড়তে বসবেন এইভাবে একটু মিলাই ঝিলাই পড়বেন, একটানা কোনো কিছু করবেন না, তাহলে কিন্তু পড়াটা মাথায় ঢুকবে না। সো দিনে আর রাতে হচ্ছে আমি এটা করতাম। আর তো দুপুর বেলা বললামই যে শুধু রাইটিংটা প্র্যাকটিস করতাম, আর স্পিকিংটা হচ্ছে ফাঁকে ফাঁকে প্র্যাকটিস করতাম। আমি আমার বাসায় আমার ছোটো বোন ছিল, তার সাথে প্র্যাকটিস করতাম। আর হচ্ছে যে নিজে নিজে প্র্যাকটিস করতাম, নিজে নিজে হচ্ছে রেকর্ডার অন করে শুনতাম, বলতাম, বলে রেকর্ড করে তারপর শুনতাম যে আসলে আমার কী কী ভুল হয়েছে বা কথার ইয়াটা কীরকম ছিল। আর স্পিকিং অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে টোনটা মনে হয় ব্রিটিশদের মতন হইলেই ভালো হয়, একদম ব্রিটিশ অ্যাকসেন্টে মনে হয় কথা বলতে হবে। এটা একদমই ভুল ধারণা। আপনার প্রোনাউন্সিয়েশনগুলো ঠিক থাকলেই হয়েছে, আপনার অ্যাকসেন্ট চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। প্রোনাউন্সিয়েশন যদি পারফেক্ট হয়, গ্রামারটা যদি ঠিক হয়, আপনি যদি বলাটা পারফেক্ট হয়, that's totally fine.
Accent doesn't matter, trust me. Writing এর কথা যেটা বলবো যে যেহেতু রাইটিংটা আমাদের ঠিক করার অ্যাজ ওয়েল অ্যাজ স্পিকিংটাও, যদি বাসায় ওরকম কেউ না থাকে প্র্যাকটিস করার, তাহলে স্পিকিং আর রাইটিং এর জন্য হলে আপনার কিন্তু একটা মেন্টর দরকার। সেক্ষেত্রে এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো যে মক টেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। আমি যেমন এই বিশ দিনের মধ্যে শুধু তিনটা মক টেস্ট দেওয়ার সুযোগ পাইছিলাম। আমি হচ্ছে মেন্টরসে দুইটা মক টেস্ট দিয়েছিলাম আর উইংস লার্নিং সেন্টারে একটা দিয়েছিলাম এবং আমার ফাইনাল এক্সামও ছিল উইংস লার্নিং সেন্টারে। সো উইংস লার্নিং সেন্টারে মক টেস্ট দেওয়ার একটা রিজন ছিল হচ্ছে আমি যখন এক্সামের জন্য রেজিস্ট্রেশন করি, যখন আমি জানি যে আমার সেন্টারটা এখানে হবে, এই জন্য আমি চিন্তা করলাম যে ওখানে যদি আমি একটা মক টেস্ট দিই, আমি কিন্তু ওই জায়গার এনভায়রনমেন্টটা সম্পর্কে একটা ধারণা পাবো। কারণ হুট করে নতুন একটা জায়গায় গিয়ে পরীক্ষা দেওয়াটা কিন্তু একটু ডিফিকাল্ট, একটু প্যারা লাগে, একটু কেমন কেমন জানি লাগে। সো আপনাদেরকে আমি এই সাজেশনটা দিব যে আপনারা যখন পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করবেন, যে সেন্টারটাতে আপনি এক্সাম দিবেন, ফাইনাল এক্সাম দিবেন, চেষ্টা করবেন ওই সেন্টারে একটা বা দুইটা মক টেস্ট দেওয়ার, সো that আপনার যাতে এনভায়রনমেন্টটা সম্পর্কে একটা ধারণা হয়, সব কিছু মাথায় থাকে, বা ওই রাস্তাটা যে রাস্তায় আপনি যাবেন, যে জায়গাটায় আপনি যাবেন, অন্তত আপনি যাতে পরিচিত হয়ে যান। এটা মেন্টালি অনেক হেল্প করে। এটা আমি নিজে যেহেতু এক্সপিরিয়েন্স করছি এটা আমি বলবো। আর মেন্টরসে হচ্ছে বাকি দুটো মক টেস্ট আমি আমার নিজের জন্য দিয়েছিলাম, স্পেশালি রাইটিং অ্যান্ড স্পিকিং এর জন্য এটা আমার অনেক হেল্প করছে। তবে রিডিং আর লিসেনিং এর জন্য আমি বলবো যে অনেকে সাজেস্ট করে যে মক টেস্ট দিয়েন না, কোয়েশ্চেন ওরা অনেক বেশি ডিফিকাল্ট করে, ডিপ্রেস বানায় ফেলবে, আপসেট করে ফেলবে। হ্যাঁ, এটা ঠিক যে একটু ডিফিকাল্ট করে। এখন বিষয়টা দেখেন, আমরা যখন স্কুল কলেজে টেস্ট পরীক্ষা দিতাম, সাপোজ বোর্ড পরীক্ষার আগে আমরা প্রত্যেকটা বোর্ডের আগে কিন্তু যেমন এসএসসির একটা টেস্ট এক্সাম দিতাম, এইচএসসির একটা টেস্ট এক্সাম দিতাম, তো এগুলোকে অনেক বেশি সোজা হইতো, এগুলো কিন্তু অনেক বেশি সোজা হতো না। বা স্কুল কলেজে যখন আমরা বোর্ড এক্সামের আগে পরীক্ষাগুলো দিতাম, ওগুলো কিন্তু অনেক বেশি হার্ড করতো। কেন? যাতে করে আমাদের সেলফ এস্টিমটা বুস্ট আপ হয়, যাতে করে আমরা বুঝতে পারি যে না, আমাকে আরো ভালো করে প্রিপারেশন নিতে হবে। সো IELTS এর মক টেস্টগুলো না মোটামুটি এরকমই হয় আসলে, ওরা একটু হার্ড রাখেই যাতে করে হচ্ছে আপনি ওটার সাথে একটু কোপ আপ করতে পারেন। না হলে তো দেখা গেছে যে শুধু ইজি বানায় ফেলে, তো তো আপনি মেইন এক্সামে যে আসলে মনে হবে যে পুরাই পানিতে পড়ছেন। সো আমি বলবো যে যদি মাথায় ওটা সেট রেখে মক টেস্টটা দিতে পারেন, আপনার জন্য খুবই ভালো হয়। আর মক টেস্টটা স্পেশালি রাইটিং আর স্পিকিং এর জন্য যদি দিতে পারেন তাহলে এটা অসাধারণ হয়। কারণ ওই যে বললাম রাইটিংটা তো আপনার ঠিক করার কাউকে আপনি পাবেন না, কিন্তু মক টেস্ট দিলে যেটা হয় যে আপনার মিস্টেক্সগুলো কিন্তু আপনি ধরতে পারবেন। আর স্পেশালি স্পিকিংটা যদি বাসায় না থাকে কেউ, যেমন এটা আমার ক্ষেত্রে হয়েছে, রাইটিং যখন আমি প্রথম মক টেস্ট দিয়ে আমার স্কোর খুবই বিচ্ছিরি আসছিল, কারণ আমি আসলে প্যাটার্নই বুঝি নাই যে কীভাবে কি করতে হবে। বাট পরের দুটাতে কিন্তু আলহামদুলিল্লাহ এটা গ্র্যাজুয়ালি অনেক ইমপ্রুভ হয়। স্পিকিংয়ে অনেক জিনিস আমি বুঝতে পারি, কোন জায়গায় সেন্টেন্স মেকিং মানে সরি কতটুকু টাইম নিয়ে বলতে হবে বা কি আসল বিষয়, একটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ধারণা পাওয়া যায়। তো আমি বলবো যে যার যতদিনই সময় আছে অন্তত দুই তিনটা মক টেস্ট হইলেও দিবেন। একদম মক টেস্ট ছাড়া যাওয়াটা আমার কাছে মনে হয় যে একটু হলেও বোকামি। তবে হ্যাঁ, যদি আপনি ওই রকম কনফিডেন্ট হন যে না I don't need, আমি পারবো ইনশাল্লাহ, then just go for it. আমি কাউকে ডিমোটিভেট করবো না, এটা যার যার উপরে, আমি জাস্ট আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি আর কি আপনাদের সাথে। হচ্ছে IELTS এর প্রিপারেশন রিলেটেড কথাবার্তা, এখন হচ্ছে একটু এক্সাম রিলেটেড কথাবার্তাও বলি, কারণ ওইটা আরো বেশি ইম্পর্টেন্ট। তো প্রথমে স্পিকিং নিয়ে কথা বলি, যেহেতু আমার স্পিকিং এক্সামটা আগে হয়েছিল। একটা কথাই বলবো যে নার্ভাস হওয়া যাবে না। যদি নার্ভাস হন তাহলে কিন্তু অনেক প্যারা খাবেন। নর্মালি কিন্তু আমরা কথা বলি, কিন্তু স্পিকিং এ যেটা হয় যে নার্ভাসনেসের কারণে আসলে মুখে কথা বের হতে চায় না। তো এই কারণে যে মক টেস্টগুলো দিলে কিন্তু আপনার এই জায়গাটা অনেকটা ফ্লেক্সিবল হয়ে যাবে। আর স্পিকিং এ যদি কখনো আমি একটা একটা নিজস্ব টিপস শেয়ার করতেছি যে ধরেন আপনি কোনো কোয়েশ্চেন বুঝতেছেন, আপনাকে আপনার যে এক্সামিনার কোনো একটা কোয়েশ্চেন করলো আপনি বুঝতে পারলেন না, আপনি খুব পোলাইটলি তাকে জিজ্ঞাসা করতে পারবেন যে sorry I couldn't catch the question, বা এই টাইপের কিছু, যে আমি কোয়েশ্চেনটা আসলে বুঝতে পারি নাই, ধরতে পারি নাই কিছু না, আপনি কাইন্ডলি কি একবার একটু রিপিট করতে পারেন। অনেকে যেটা করে যে মনে করে কি যাচ্ছে আবার জিজ্ঞাসা করলে যদি মার্কস কাট করে আমি জিজ্ঞাসা করবো না, আমি কিন্তু আন্দাজে আনসার দিয়ে দেবো, ওইটা কিন্তু আরো বেশি হার্মফুল। আপনি না বুঝে আন্দাজে আনসার করার চেয়ে সেকেন্ড টাইম কোয়েশ্চেনের আনসার মানে কোয়েশ্চেনটা বুঝে যদি আনসার করেন, that will be more helpful for you. So লজ্জা পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। কোনো কোয়েশ্চেন যদি না বুঝছেন রিপিট করবেন, আর হচ্ছে সুন্দরভাবে সবকিছু কনফিডেন্টলি আনসার করার চেষ্টা করবেন।
স্পিকিং এর ক্ষেত্রে একটা মজার ঘটনা আমি আমার ক্ষেত্রে শেয়ার করি। আমি তো বিভিন্ন ফেসবুকে গ্রুপগুলোতে অ্যাড ছিলাম, তো গ্রুপগুলোতে কি হয়, যার যার পার্সোনাল এক্সাম সম্পর্কে, এক্সপিরিয়েন্স সম্পর্কে সবাই শেয়ার করে। তো আমার যেটা হয় যে আমি স্পিকিং এক্সামটা দিয়ে আসি, আমি তো আলহামদুলিল্লাহ কনফিডেন্ট যে আমার এক্সাম ভালো হয়েছে, ভালো একটা স্কোর আসবে। বাসায় আসার পরে আমার যে এক্সামিনার ছিলেন, আমি কেন জানি কি মনে হয়েছে, আমি এই গ্রুপের মধ্যে ওনার নামটা সার্চ করি যে আচ্ছা দেখি তো উনি কেমন। তো সার্চ করার পরে যেটা দেখলাম যে ওনাকে নিয়ে সব মানে মেজরিটি, মানে যদি একশোটা পোস্ট থাকে এইটি পার্সেন্টে ছিল হচ্ছে নেগেটিভ, যে না উনি স্কোর ভালো দেয় না, উনি অনেক হার্শ মার্কিং করে, অনেক রাফ মার্কিং করে, ওনার কাছে সিক্স তোলা একটা ভাগ্যের ব্যাপার, মানে এই টাইপের কথাবার্তা যে যত ভালো স্পিকিং দেন না কেন সিক্স আপনাকে পাওয়া যায় না। এইটা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি তো পুরো ওয়ারিড হয়ে গেছি। আমার কিন্তু তখনও লিসেনিং, রিডিং, রাইটিং মডিউল বাকি, তার দুই দিন না তিন দিন পরে হচ্ছে আমার এক্সামগুলো। So I was so scared, আমি ভাবছি যে আচ্ছা শেষ মনে হয় সব কিছু। বাট then হচ্ছে আমার যে কাছের মানুষগুলো ছিল আমাকে মোটিভেট করলো যে না প্যারা খেও না, হবে ইনশাল্লাহ। আর যদি এটা কোনো কারণে আল্লাহ না করুক খারাপ হয়েও থাকে, এটা তো চলে গেছে, এটা তো আর ফেরত আসবে না, বাকি তিনটা ভালো দেওয়ার চেষ্টা করো যাতে এইটাকে কভার করা যায়। তো ওই দিন অনেক প্যারা খাইছি, ওই দিন অনেক আপসেট ছিলাম, ওই দিনটা আমার পুরোটাই নষ্ট হয়েছে। বাট then মনে হলো যে না আসলেই তো এটা তো চলেই গেছে, এটা নিয়ে তো আমি এত আপসেট হয়ে লাভ নাই, পরেরগুলোর জন্য প্রিপারেশন নেই। অ্যান্ড খুব ঠান্ডা মাথায় আল্লাহর নাম নিয়ে আমি পরের এক্সামগুলোতে বসি। তো এখানে শিক্ষণীয় ব্যাপার হচ্ছে এটা যে আপনি পরীক্ষা দিয়ে আইসা, যেমন আমরা ছোটবেলায় করতাম এমসিকিউ দিয়ে এসে বাসায় এসে মিলাইতাম যে কয়টা হয়েছে কয়টা হয়নি। তো আমি বলবো যে ভুলেও এই কাজটা কইরেন না, অ্যাটলিস্ট ফুল এক্সামটা শেষ হোক, যদি মনে হয় কইরেন, বাট আমি সাজেশন দিব কইরেনই না, because ওই রেজাল্টের মাঝখানে যে বারো তেরো দিনের একটা গ্যাপ থাকে না, আপনি যে কোন লেভেলে ডিপ্রেসড হয়ে যাবেন এটা বলারও বাইরে, হতাশার সর্বনিম্ন পর্যায়ে চলে যাবেন। সো আমি বলবো যে কোনো দরকারই নেই রিভিউ চেক করার বা আনসার সবার সাথে মিলানোর, গ্রুপে অনেকে কথা বলে, এই জিনিসগুলো করেন না, কারণ পরীক্ষাতে দিয়েই দিচ্ছেন, এখন মিলাইলেও কি না মিলাইলেও কি। সো এটা হচ্ছে স্পিকিং এর ব্যাপারে। আর বাকিগুলার ব্যাপারে আপনাকে যেটা বলবো যে খুব সতর্কতার সাথে পরীক্ষা দিতে হবে, টাইমটা পারফেক্টলি মেনটেন করবেন। যদি আপনার মানে কথার কথা দশটা বাজে পরীক্ষা হয়, আপনি দরকার পড়লে তিন ঘন্টা আগে ভেন্যুতে মানে ভেন্যুর জন্য রওনা দিবেন যদি আপনার বাসা দূরে হয়। যেমন আমার এক্সাম ছিল সম্ভবত একটা থেকে, আমাকে এগারোটার ভিতরে ভেন্যুতে পৌঁছাতে বলছিল, আমি ভেন্যুতে পৌঁছাতে গেছি দশটার ভিতরে। কারণ আমার মাথায় ছিল যে বাংলাদেশে যেহেতু ঢাকা শহরের রাস্তার কোনো ঠিক ঠিকানা নাই, জ্যামে আমি পড়তেই পারি, লেট আমার হইতেই পারে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে। তো সব কিছুকে অ্যাভয়েড করার জন্য আমি আগে পৌঁছাইছি যাতে আমি লেট না হয়, কারণ এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল এক্সাম, এখানে কিন্তু টাইমটা খুব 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 মানে পারফেক্টলি মেনটেন হয়। আর ভেন্যুতে যাওয়ার পরে কিন্তু আপনার অনেক কিছু করতে হয়, অনেক স্টেপস আছে, ওগুলা করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। তো এই জন্য বলবো যে যেই টাইমে ওরা যেতে বলবে তার আগেই পৌঁছানোর চেষ্টা করবেন, দরকার পড়লে ভেন্যুতে যেয়ে বসে থাকেন, তাও ভালো। আর পরীক্ষা যখন দিবেন ভুলেও ডানে বামে আশেপাশে তাকানোর চেষ্টাও করেন না, কেউ যদি আপনাকে ডাকতে ডাকতে মরেও যায় তাকাবেন না। এই জিনিসগুলো কিন্তু খুবই সাংঘাতিক, খুবই সিরিয়াসলি নেয় ওরা। যদি মনে করেন কোনো কারণে ওরা বুঝতে পারে যে আপনি হয়তো কারোর সাথে দেখা দেখি করতেছেন বা কথা বলার চেষ্টা করতেছেন, এটা কিন্তু ওরা নেগেটিভলি নেয়, মার্কিং করে, অনেক সময় আপনার রেজাল্টও কিন্তু আটকায় যাবে এটার জন্য। সুতরাং নিজে যতটুকু যাই পারেন না কেন বা নাই পারেন না কেন তাই করবেন, তাকানোর চেষ্টা করবেন না, কারোর কাছ থেকে হেল্প নেওয়ার চেষ্টা করবেন না, এটা ফার্স্ট অফ অল। সেকেন্ডলি হচ্ছে এক্সাম হলে যাওয়ার পরে ওরা অনেক ধরনের আপনাকে গাইডলাইন দিবে, খুব মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় গাইডলাইনগুলো শুনবেন যে কি বলতেছে। আনসার শিট আনসার করার ব্যাপারে কিন্তু অনেক সতর্কতার সাথে করতে হবে। যেমন হচ্ছে লিসেনিং আর রিডিং এর আনসার শিট একটাই থাকে, এক পাশে আপনি লিসেনিং এর আনসার করবেন, এক পাশে হচ্ছে রিডিং এর আনসার করবেন। তো কোন পাশে কোনটা করবেন এটা কিন্তু ওরা বলে দিবে। যদি বুঝতে না পারেন আপনি জিজ্ঞেস করবেন, হ্যাঁ হ্যান্ড রেজ করে কোয়েশ্চেন করবেন যে আচ্ছা কি আমি বুঝি না কোথায়, কারণ যদি কোনো কারণে আপনি উল্টাপাল্টা আনসার করেন আপনার কিন্তু খাতায় এটা চেক হবে না। কারণ যেমন এমসিকিউর মতন আর কি, আমি ছোটবেলায় যখন বোর্ড পরীক্ষা এমসিকিউ দিতাম না, ক সেট খ সেট, এই সেটগুলো যদি আপনি পারফেক্টলি ফিল আপ না করেন আপনার কিন্তু রেজাল্ট আসবে না। সো বিষয়টা অনেকটা এরকমই, খুব সাবধানে করতে হবে।
আর লিসেনিং এর সময় কিন্তু আমার যতক্ষণ আপনি কানে শুনতেছেন আনসারগুলো কোয়েশ্চেন পেপারে লিখে ফেলবেন, পরে হচ্ছে লাস্টে দশ মিনিট আপনাকে দেওয়া হবে আনসার শিটে ট্রান্সফার করার জন্য। কিন্তু রিডিংয়ে কিন্তু আপনি এক্সট্রা কোনো টাইম পাবেন না। রিডিংয়ে কিন্তু যে টাইম লাইনটা চল্লিশ মিনিট সম্ভবত, ওই চল্লিশ মিনিটের ভিতরেই আপনাকে সব কিছু করতে হবে, পরে কিন্তু আর কোনো টাইম আপনাকে দেওয়া হবে না। সুতরাং এই দুটো তো অনেকেরই প্যাচ লাগে, মনে করে যে লিসেনিংয়ে সময় দিচ্ছে রিডিংয়ে মনে সময় দিবে না, এটা কিন্তু দিবে না। এরপরে হচ্ছে রাইটিং। রাইটিংয়ে হচ্ছে আপনার আনসার শিট দিয়ে দিবে, আপনি চাইলে এক্সট্রা আনসার শিটও নিতে পারবেন, তবে ওইটা কিন্তু সেট ফিল আপ করতে হবে। যেমন আমরা বোর্ড এক্সামের সময় এক্সট্রা নিলে হচ্ছে গোলাভাট করতাম না যে আমি কয়টা এক্সট্রা শিট নিয়েছি, ওখানেও কিন্তু ওরকম ফিল আপ করতে হয়, ওই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর ওরা তো সব কিছু আপনাকে বলেই দিবে, ওরা একদম এ টু জেড সব আপনাকে এক্সপ্লেন করবে, শুধু একটু ঠান্ডা মাথায় সব গাইডলাইন্স ফলো করতে হবে। সো এই ছিল। আর আগে তো হচ্ছে যে পেন্সিল দিয়ে আনসার করতে হতো, এখন তো কলম এসে পড়েছে, এই ইয়ার থেকে সম্ভবত কলম দিয়ে আনসার করতে হয়। সো ওইভাবে হচ্ছে সবাই প্রিপারেশনটা নেবেন, কলম দিয়ে যেহেতু একটু সেন্সিটিভলি লেখার চেষ্টা করবেন, রাইটিংটা ওইভাবে যাতে বেশি কাটাকাটি না হয় চেষ্টা করবেন, খাতাটাকে একটু নিট ক্লিন রাখার, একটু ফ্রেশ রাখার। স্পিকিং রাইটিং এর ক্ষেত্রে বলবো যে যদি কারো বেসিকে প্রবলেম থাকে, মানে এটা তো এতক্ষণ যে সাজেশনটা দিলাম সেটা হচ্ছে যে যাদের মোটামুটি ইংলিশে বেসিক ভালো বা ইংলিশ নিয়ে কোনো প্রবলেম নাই তাদের জন্য। কিন্তু এমন যদি হয় যে ইংলিশে আপনার বেসিকে প্রবলেম আছে, আপনার বেসিকটা ঠিক করা লাগবে, সেক্ষেত্রে আমি বলবো যে প্রিপারেশনটা নেওয়ার সময় হাতের সময় নিয়ে প্রিপারেশন নেবেন, তাড়াহুড়োর কোনো দরকার নেই। শুধু বেসিকটাকে বিল্ড আপ করেন একটু টাইম নিয়ে, বিশ দিন পঁচিশ দিন এক মাস দরকার পড়লে, কারণ বেসিকে যদি প্রবলেম থাকে আপনি কিন্তু পরবর্তী জিনিসগুলোকে কভার আপ করতে পারবেন না। সুতরাং এই জন্য বলবো যে আগে বেসিকটা কভার করবেন, তারপরে হচ্ছে IELTS preparation, মেইন যে প্রিপারেশন সেটাতে ঢুকবেন। আর রিডিং যখন প্র্যাকটিস করবেন, সবারই অল ইন অল সবচেয়ে বেশি রিডিংয়েই প্রবলেম হয়। সো আপনি যখন রিডিংয়ের প্রথম তিন চারটা মনে করেন ক্যামব্রিজের বই প্র্যাকটিস করা শেষ, আপনি ফাইন্ড আউট করবেন যে আপনার কোন স্পেসিফিক জিনিসগুলো প্রবলেম হচ্ছে। কারো হেডিংয়ে প্রবলেম হয়, কারো ট্রু ফলসে প্রবলেম হয়, কারো হচ্ছে যে এরকম অন্যান্য জিনিসের প্রবলেম হয়। আপনার স্পেসিফিক্যালি কোন জিনিসটাতে প্রবলেম হচ্ছে ওইটাতে একটু সময়টা বেশি দিবেন, ওইটার ভিডিওসগুলো বেশি দেখবেন। যেমন আমার হচ্ছে হেডিং ম্যাচিংয়ে বেশি প্রবলেম হতো, প্রথম প্রথম ট্রু ফলস আর হেডিং ম্যাচিংয়ে আমার প্রচুর ভুল হতো। দেন আমি হচ্ছে রাশিদ ভাই যে বাংলাদেশের চ্যানেল আছে ওটা ফলো করলাম, ওটা ট্রিপস অ্যান্ড ট্রিক্স ট্রিক্স দেখলাম, কি কি প্রবলেম হচ্ছে কেন হচ্ছে ফাইন্ড আউট করলাম। দেন আলহামদুলিল্লাহ আমার মনে আছে যে আমি লাস্ট IELTS পরীক্ষার আগে যেদিন আমি লাস্ট মডিউলটা করি, আমার হেডিং ম্যাচিংয়ে সম্ভবত একটাও ভুল হয় নাই। তবে ট্রু ফলসে আমার লাস্ট দিন পর্যন্ত ভুল হয়েছে, কিন্তু পরিমাণটা কম, হয়তো প্রথমে দশটা ভুল হইলে শেষের দিকে আস্তে আস্তে তিন চারটা হতো। তো একটা কথা এখানেও বলে রাখি যে আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে না, মানে যদি কম টাইমে প্রিপারেশন, আর যদি বেশি টাইমে প্রিপারেশন তো ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কোনো ব্যাপারই না। তবে যদি আমার মতন তাড়াহুড়োর মধ্যে থাকেন কেউ বা একটু টাইমটা কম থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে না, একটা না একটা জায়গায় আপনার ল্যাকিংস থাকবেই। সো আপনি মাথার মধ্যে ওইটাই নেবেন যে আমার এটাতে প্রবলেম আছে, এটা আমার ভুল হবে, কিন্তু আমি বাকি জিনিসগুলো ঠিক রাখবো। আপনার কিন্তু চারটা মডিউল, চারটা মডিউলের মধ্যে কিন্তু আবার আপনার ডিফারেন্ট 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 জায়গাও আছে। সুতরাং ওই ক্ষেত্রে কিন্তু আপনার একটা খারাপ হলে বাকিগুলো কিন্তু আপনি চাইলেই কভার আপ করতে পারবেন ওই একটাকে। এই জন্য একটা খারাপ হলে ওটা নিয়ে বসে থাকবেন না, ওইটা নিয়ে মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। যেটা মনে করেন যে না ইমপ্রুভ হচ্ছেই না, ওটাকে স্কিপ করে বাকিগুলোতে ফোকাস দেন, কারণ ওগুলো ঠিক হয়ে গেলে তো আপনার ওই একটাতে যদি কথার কথা দশটার ভিতরে তিন চারটা ভুল চলেও যায়, খুব একটা কিন্তু প্যারা হবে না। যেমন আমার ক্ষেত্রে এটাই হয়েছে যে আমি ধরে নিয়েছি যে ওকে ফাইন, আমার ট্রু ফলসের প্রবলেম হচ্ছে তো হোক, আমি বাকিগুলোকে কভার আপ করবো, এবং আলহামদুলিল্লাহ সেটাই কিন্তু হয়েছে। সো এই ব্যাপারগুলো মাথায় নিয়ে আসলে প্রিপারেশন নিতে হবে। একটা খারাপ হলে একটার পিছনে ফুল টাইম ওয়েস্ট করা যাবে না। সবচেয়ে বড় কথা হতাশ হওয়া যাবে না, নিজের উপরে কনফিডেন্স রাখতে হবে যে না ইনশাল্লাহ আমি পারবো। এবং সবশেষে বেশি বেশি যারা মুসলিম আছেন তাদেরকে বলবো নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে, এর বিকল্প আসলে কিছুই নাই। কারণ আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস বিশ্বাস করি যে আপনি যদি সর্বক্ষণ একটা ইবাদতের ভিতরে থাকেন বা আল্লাহকে স্মরণে রাখেন, তখন আমার মনে হয় যে ইনশাল্লাহ হয়ে যায় আসলে। আর দিন শেষে কিন্তু Allah is the best planner, উনি আপনার জন্য যেটা ভালো মনে করছেন সেটাই হবে। যদি আপনার কার জন্য আপনার রিজিকে যদি বিদেশে আসাটা না থাকে, তাহলে কিন্তু আপনি IELTS এ কোথাও না কোথাও আটকাবেনই, বা IELTS কভার করলে অন্য কোনো জায়গায় আটকায় যাবেন। তো পুরো বিষয়টা আসলে আমি বলবো তাকদিরের উপরে। সো এই তো ছিল অল ইন অল আমার IELTS রিলেটেড একটা সাজেশন ভিডিও বলতে পারেন, অ্যাডভাইস ভিডিও বলতে পারেন। এছাড়াও যদি কারো কোনো ধরনের হেল্প লাগে বা মনে হয় যে না, এই জিনিসটা সম্পর্কে আরেকটু জানা উচিত, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করবো ওই রিলেটেড ভিডিও বানার বানানোর। আর খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমার অ্যাব্রড জার্নি নিয়ে একটা ভিডিও করবো, যেখানে আমি বলবো যে কীভাবে আমি প্রসেসিং করেছি বা কি আসলে বিষয়, কি প্রবলেমসগুলো আমি ফেস করেছি, সব কিছু নিয়ে ইনশাল্লাহ খুব দ্রুত একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।